শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংরেজিতে কিভাবে দক্ষ হতে হয়। ইংরেজিতে দক্ষতা অর্জন বলতে আমরা এটা বোঝাচ্ছি না যে কোনো একজন বিসিএস পরীক্ষার্থী প্রিলিমিনারির জন্য ভোকাবুলারি অনেক বেশি মুখস্থ করেছেন কিংবা গ্রামাটিক্যাল পার্টসগুলো খুব ভালো বুঝে থাকেন, বরং আমরা এটা বোঝাচ্ছি যে বিসিএস ভালোভাবে ক্র্যাক করার জন্য এ টু জেড এই প্রক্রিয়ায় সফল হওয়ার জন্য তিনি ইংরেজির যে চারটি ক্ষেত্র রয়েছে, রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং, এই চারটি ক্ষেত্রেই তিনি দক্ষতা অর্জন করছেন। তো সেটি কিভাবে অর্জন করতে হবে এটি বলার জন্য আমি আপনাদের সাথে আছি আবুলাইচ সম্রাট। আমরা আজকে যে টেকনিকটা উপস্থাপন করব ইংরেজিতে দক্ষ হওয়ার জন্য, এই টেকনিককে বলা হয় the English এনভায়রনমেন্টের টেকনিক। তো আমরা ইংলিশ এনভায়রনমেন্ট টেকনিক বা স্ট্র্যাটেজি বা কৌশল বলতে কি বোঝাচ্ছি, চলুন শুরুতে সেটা জেনে নেওয়া যাক। আমরা যে পড়াশোনা করে থাকি সেটাকে আমরা একটা একাডেমিক এনভায়রনমেন্ট বলতে পারি। এই এনভায়রনমেন্টের মধ্যে আমরা পড়ে শিখি, আমরা দেখে শিখি, আমরা শুনে শিখি, আবার আমরা লেখার মাধ্যমে শিখি। এই যে পুরো একাডেমিক এনভায়রনমেন্টে শেখার জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে, এই মাধ্যমগুলোর মধ্যে আমরা ইংরেজিকে অন্তর্ভুক্ত বা ইনকর্পোরেট করব। এটি করার মাধ্যমেই যে কৌশলটা অবলম্বন করা হচ্ছে সেটি হচ্ছে the English এনভায়রনমেন্টের টেকনিক। আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ভাইয়া এটি কি খুবই কার্যকরী? উত্তর হচ্ছে হ্যাঁ। প্রথমত আমি বলে থাকি এই কৌশলটা খুবই সহজ। দ্বিতীয়ত বলে থাকি এটা হচ্ছে কম্প্রিহেন্সিভ, অর্থাৎ ইংরেজির সামগ্রিক বিষয় সম্পর্কে জ্ঞান তৈরি করতে আপনাকে সাহায্য করবে। তৃতীয়ত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এটি খুবই সহজ হলেও এটি অনেক বেশি পরিমাণে কার্যকরী। কোনো একজন ব্যক্তি যদি এই টেকনিক অনুসরণ করে ছয় থেকে সাত মাস কিংবা তার থেকেও যদি বেশি সময় ধরে এটি চর্চা করে থাকেন, করতে থাকেন, তাহলে তার অবশ্যই ইংরেজিতে দক্ষতা চলে আসবে। এখন আমরা এই ইংলিশ এনভায়রনমেন্টের টেকনিকের বেশ কিছু উদাহরণ জানব, কিন্তু সেই উদাহরণ নিয়ে আমাদের আলোচনাগুলো হবে মূলত এই যে চারটি ইংরেজির ক্ষেত্র রয়েছে সেগুলোকে কেন্দ্র করে। আমরা প্রথমে আবারও ক্ষেত্রগুলো একটু জেনে নিচ্ছি, রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং। প্রথমে শুরু করছি রিডিং দিয়ে। রিডিং হ্যাবিট বিসিএস ভালোভাবে ক্র্যাক করার জন্য আপনাদের জন্য ম্যান্ডেটরি। যেমন ধরুন আপনি যদি বিসিএস লিখিত পরীক্ষার্থী হন, তাহলে আপনাকে দেড় পেজের একটা প্যাসেজ পড়তে হবে। সেই প্যাসেজ পড়ে অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। প্যাসেজের মূল ভাব আপনাকে জানতে হবে। একটা প্রশ্ন থাকে যে আপনি মূল ভাব বলুন এবং সেই প্যাসেজের একটা হেডলাইন তৈরি করুন বা টাইটেল তৈরি করুন। আবার এরকম বেশ কিছু কোশ্চেন্স থাকে যে আপনাকে প্যাসেজের ভেতর থেকে পড়ে সেগুলো উত্তর করতে হবে। এখন এত বড় একটা প্যাসেজ, দেড় পেজ লম্বা, সেখানে কয়েকশো শব্দ রয়েছে, সেটি দ্রুত পড়া, ভাব বোঝা, প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা খুবই কঠিন। কিন্তু আপনি যদি ইংলিশ এনভায়রনমেন্টের মধ্যে এই রিডিং স্কিলটা যদি ভালোভাবে ডেভেলপ করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য খুবই সহজ হবে। সেটা আমরা কিভাবে করব? আমাদের রিডিং স্কিল ডেভেলপ করার জন্য আমাদেরকে রিডিং হ্যাবিটের মধ্যে ইংরেজিতে ইংরেজিকে ঢোকাতে হবে। কিভাবে? ধরুন আমার বাংলা উপন্যাস, গল্প বা থ্রিলার পড়তে ভালো লাগে। আমি ঠিক করলাম আমার যেহেতু ইংরেজিতে দক্ষতা অর্জন করা দরকার, আমি এখন থেকে রবীন্দ্রনাথ না পড়ে আমি প্রয়োজনে ড্যান ব্রাউন পড়ব। আমার যদি থিওলজি ভালো লাগে, আমি ক্যারেন আর্মস্ট্রংয়ের the history of gods, আমি যদি ভুল না বলে থাকি, সেটি আমরা পড়ব। এইভাবে আপনি চিন্তা করবেন। আপনার যদি কলোনিয়াল হিস্ট্রি ভালো লাগে, আপনি বাঙালিদের লেখা অথবা ভারতীয়দের লেখা বাংলায় কলোনিয়াল হিস্ট্রি বই না পড়ে ইংরেজিতে লেখা অনেক ভালো ভালো বই রয়েছে, সেগুলো পড়ুন। আমি নিজে প্রচুর পরিমাণে নোয়াম চমস্কি পড়েছি। পাশাপাশি আমার কলোনিয়াল হিস্ট্রি ভালো লাগতো, তাই আমি ফ্রানৎস ফানোর লেখা পড়েছি আলজেরিয়ান রিভলিউশন নিয়ে। এগুলো আমাকে কি সুবিধা দিয়েছে? ওই যে বললাম, আমাকে একটা প্যাসেজ দ্রুত পড়তে হবে, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি স্কিমিং। এই স্কিমিং এর স্কিল আমার ডেভেলপ হয়েছে এই বইগুলো পড়তে গিয়ে। পাশাপাশি কোনো একটা প্যাসেজের মূল ভাব বোঝা এবং সেই প্যাসেজের কোথায় কোন তথ্য ছিল বা কি সম্পর্কে কথা বলেছে, এই বিষয়গুলো আমার জানা হয়ে যাচ্ছিল বা এই স্কিল আমার ডেভেলপ হয়েছিল। এ কারণে আমি হচ্ছে বিসিএস এ প্রচুর পরিমাণে সুবিধা পেয়েছি। আপনি বলতে পারেন যে ভাইয়া, আমি তো রবীন্দ্রনাথ বাদ দিতে পারি না, বিসিএস এর স্বার্থেই সেটা আমাকে পড়তে হচ্ছে, হুমায়ুন আহমেদটা হয়তো বাদ দিতে পারি, কিন্তু আপনি এমন কিছু বলুন যেটা আমাকে ইংরেজিতে পড়লে অনেক দূর এগিয়ে রাখবে এই গল্প, উপন্যাস, থ্রিলারের বই বাদ দিয়ে। সেক্ষেত্রে আমি বলবো আপনি ইংরেজি নিউজ পেপার পড়তে পারেন। বাংলা ভাষায়, দুঃখিত, বাংলাদেশে প্রচুর পরিমাণে ইংরেজি নিউজ পেপার রয়েছে যারা ভালো রকমের নিউজ তৈরি করে। Starting from the Daily Star, আপনি যদি ধরেন the New Age, the Independent, the Daily Sun, এগুলো রয়েছে। পাশাপাশি অর্থনীতির ক্ষেত্রে আমি the business standard সবসময় অনুসরণ করতাম এবং এর মতো ভালো পত্রিকা আমি দেখিনি। The business স্ট্যান্ডার্ডের পাশাপাশি আপনারা the financial এক্সপ্রেসও পড়তে পারেন। তাহলে আপনাদের ইংরেজিতে রিডিং স্কিল ডেভেলপ হবে, আপনাদের ভোকাবুলারিও ডেভেলপ হবে, সেন্টেন্সের স্ট্রাকচার কীরকম হয় সেটাও জানতে পারবেন, অনেক বড় প্যাসেজ কিভাবে দ্রুত পড়তে হয় এই সম্পর্কেও আপনাদের স্কিল তৈরি হয়ে আসবে। রিডিং এর পরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাইটিং। আমাদের সবচেয়ে অনীহা হচ্ছে এই রাইটিং এর ক্ষেত্রে। এক নম্বরে হচ্ছে আমরা ইংরেজি লিখতে চাই না, দুই নম্বরে হচ্ছে ইংরেজি শেখার মতো করে যেভাবে লিখে চর্চা করতে হয় সেটা আমরা কখনোই করতে চাই না। এক্ষেত্রে আমি যে পরামর্শটা সবসময় দিয়ে থাকি সেটি হচ্ছে যে আপনার যখন ইংরেজিতে যখনই ইংরেজিতে লেখার সুযোগ আসবে আপনি লিখবেন, অর্থাৎ যখনই সুযোগ পাচ্ছেন তখনই সেই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না।
আমি যে কাজটা করতাম, আমার ডায়েরি লিখতে ভালো লাগতো। আমি ডায়েরি বাংলাতেও লিখতে পারি, ইংরেজিতেও লিখতে পারি। যেহেতু আমি ইংলিশ এনভায়রনমেন্টের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করতে চেয়েছি, আমার একাডেমিক এনভায়রনমেন্টের মধ্যে যেহেতু ইংরেজিকে আনতে চেয়েছি, আমি ভেবেছি যে আমার ডায়েরি আমি হচ্ছে বাংলায় লিখবো না, আমি কিসে লিখবো, ইংরেজিতে লিখবো। সেজন্য আমি এভারনোটে লেখালেখি করতাম, কিন্তু বর্তমানে এভারনোট প্রিমিয়াম, এজন্য আমি যেটাতে শিফট হয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে Penzu, P E N Z U. সেখানে ইংরেজিতে আমি প্রচুর পরিমাণে লেখালেখি করেছি। আপনারা বলতে পারেন যে ভাইয়া আমার ইংরেজি এরকম ডায়েরি আমি কখনোই লিখিনি, আমার ডায়েরিতে লেখা সম্ভব না, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রেও আপনাকে আমি প্রথম কথাটাই ফেরত যেতে বলবো যে আপনার যখনই সুযোগ আসবে ইংরেজি লেখার আপনি লিখবেন। যেমন ধরুন আপনি নিশ্চয়ই কোনো একটা ডিপার্টমেন্টের ছাত্র বা ছাত্রী, সেই ডিপার্টমেন্টের চেয়ারম্যান বরাবর আপনাকে একটা দরখাস্ত লিখতে হবে। সেই দরখাস্ত চাইলে আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। আমি বলবো, আমি সাজেস্ট করবো আপনি ইংরেজিতে লিখুন। আমি এভাবে ইংরেজিতে সেকেন্ড ইয়ারে গিয়ে একটা দরখাস্ত লিখতে গিয়ে একটা নতুন শব্দ শুনেছিলাম, যেটা হচ্ছে সফোমোর। সফোমোর শব্দের অর্থ হচ্ছে দ্বিতীয় বর্ষে পড়ুয়া কোনো শিক্ষার্থী। এজন্যই আমি বলছি যে আপনারা যদি এভাবে প্র্যাকটিস করেন, যখনই সুযোগ পাচ্ছেন ইংরেজিকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেন আপনার লেখায়, অবশ্যই সেটা ডেভেলপ করবে। আপনারা ফেসবুকে লেখালেখি করেন নিশ্চয়ই অনেক, তাই না? বাংলাতেও লেখার সুযোগ আছে, ইংরেজিতেও লেখার সুযোগ আছে। যদি মনে হয় আমি এটা ইংরেজিতে লিখবো, আমি বলবো এই সুযোগ কখনো হাতছাড়া করবেন না। আমি যে কাজটা করতাম, ইংরেজিতে লিখতাম। আমি চ্যাট জিপিটির মতো চ্যাট জেনারেটিং এআই এর মধ্যে সেই লেখা দিতাম, দিয়ে বলতাম যে তুমি আমার এই লেখাটা ঠিক করে দাও, গ্রামাটিক্যাল মিস্টেক্স ঠিক করে দাও, সে ঠিক করে দিত। দুই নম্বরে আমি বলতাম তুমি হচ্ছে এর কোহারেন্স তৈরি করে দাও, যেন ভাবের একটা কন্টিনিউয়াস ফ্লো থাকে, সে সেটাও আমাকে করে দিত। তৃতীয়ত আমি বলতাম যে তুমি হচ্ছে এখানে বেশ কিছু প্রফেশনাল ওয়ার্ডস নিয়ে আসো, যেন আমার লেখাটা খুব ভালো মানের শোনায়। দেখা যেত চ্যাট জিপিটি সেটাও করে দিচ্ছে। এখান থেকেই আমি এভাবে শিখতাম যে কিভাবে আমার ইংরেজি লেখাটাকে ভালো করতে হবে। এবং এখানে আমি একটা তথ্য দিতে চাই, আপনারা অনেকে বলেন যে প্রিলিতে যদি আপনার ভোকাবুলারি স্ট্রং হয়, that is equivalent অথবা ট্যান্টামাউন্ট টু আপনার লিখিততে সেই ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে পারবেন, কিন্তু কথাটা একেবারেই সত্য নয়। আমি যখন চ্যাট জিপিটিকে বলতাম যে তুমি হচ্ছে প্রফেশনাল ওয়ার্ডস বা কিছু ইংলিশ জার্গনস ব্যবহার করো, তখন দেখা যেত যে সে যে শব্দগুলো ব্যবহার করতো সেগুলো আমি অলরেডি জানি, কারণ আমি প্রিলিমিনারি পরীক্ষায় ভোকাবুলারি পড়তে গিয়ে সেগুলো জেনেছি, কিন্তু তবুও সেগুলোকে আমি ব্যবহার করা জানতাম না। বাট এভাবে যখন আমি চর্চা করতাম তখন সেগুলো আমার আয়ত্তে চলে এসেছিল। এবং বিশেষ লিখিত পরীক্ষায় ইংরেজিতে দুইশো মার্কস রয়েছে, তাহলে বুঝতেই পারছেন আপনাকে কতটা গুরুত্বের সাথে এই রাইটিং স্কিলটা ডেভেলপ করতে হবে।
এরপরে আমরা যে স্কিলটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লিসেনিং স্কিল। ইংরেজির যে চারটা ক্ষেত্রে আমরা কথা বলেছি, সেই চারটা ক্ষেত্রের মধ্যে লিসেনিং স্কিলকে আমরা সবচেয়ে কম গুরুত্ব দিয়ে থাকি এবং গুরুত্ব কম দেওয়ার পরেও আমরা এটাতে যে খুব বেশি পরিমাণে ঠকবো এমনটা না, স্পেশালি বিসিএস এর ক্ষেত্রে। এর পিছনে কারণ হচ্ছে বাংলাদেশে আমরা ইংরেজির ক্ষেত্রে যে অ্যাকসেন্টটা ব্যবহার করে থাকি সেটি হচ্ছে সাবকন্টিনেন্টাল অ্যাকসেন্ট। এই অ্যাকসেন্টের মাধ্যমে আপনি হচ্ছে কোনো একটি শব্দকে, ইংরেজি শব্দকে খুবই স্পষ্ট করে উচ্চারণ করেন। এই কারণে এই অ্যাকসেন্ট বোঝা খুবই সহজ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশে এই অ্যাকসেন্ট প্রচলিত। আপনি যখন ভাইভা বোর্ডে ঢুকছেন, ধরুন আপনাকে ইংরেজিতে প্রশ্ন করা হলো, সেখানে যে শিক্ষক রয়েছেন, যে ভাইভা টেকার রয়েছেন, তিনি সাবকন্টিনেন্টাল অ্যাকসেন্টে আপনার সাথেই কথা বলবেন। এই কারণে আপনার জন্য সেটা বোঝা সহজ হবে। কিন্তু এরপরও যদি আপনি মনে করেন যে না, আমি আমার স্কিল ডেভেলপ করব, কিসের স্কিল? লিসেনিং স্কিল। কোন অ্যাকসেন্ট বোঝার skill? British accent, American accent, Australian accent অথবা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিজের অ্যাকসেন্ট। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব, আপনার যে ইংলিশ এনভায়রনমেন্ট রয়েছে সেখানে যখন কোনো কিছু শুনে শেখার চেষ্টা করেন বা শোনেন এমন কিছু, সেখানে ইংরেজিকে অন্তর্ভুক্ত করুন। যেমন ধরুন আপনার গান শুনতে ভালো লাগে, ইংরেজি গান শোনার চেষ্টা করুন। আপনার অ্যারাবিক বা ইসলামিক লেকচার শুনতে ভালো লাগে, ইসলামিক লেকচারের ক্ষেত্রে আপনি নোমান আলী খানের বাংলায় ডাবিং করা লেকচার শুনছেন কেন, বরং তার ইংরেজি লেকচার শুনুন। পাশাপাশি আপনার যদি মুভি দেখতে ভালো লাগে তাহলে ইংরেজি মুভি দেখুন, আপনার দেখবেন লিসেনিং স্কিল অনেক পরিমাণে ডেভেলপ হয়েছে। এবার আমরা যে স্কিলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্পিকিং স্কিল। আমরা যে ইংরেজির চারটা ক্ষেত্র সম্পর্কে বলেছিলাম তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্পিকিং, এবং এই কারণে হয়তো আমরা সবাই চাই ইংরেজিতে আমাদের স্পিকিং স্কিল থাকুক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থীদের ক্ষেত্রে এটা কম। আপনারা একটু চিন্তা করে দেখুন যে ক্লাস ওয়ান থেকে আপনারা ইংরেজিতে পড়াশোনা করেছেন, ইংলিশ ফর টুডে বইগুলো যখন হাতে নিয়েছেন সেখানে রিমা এবং অনিকের গল্প ছিল, তারা বাজারে গিয়ে হুট করে মিট করেছে এবং সেখানে তারা ইংরেজিতে কথা বলছে। অর্থাৎ আপনাদেরকে এমনভাবে শেখানো হয়েছে যেন আপনারা বুঝতে পারেন যে ইংরেজিতে কিভাবে কথা বলতে হয়। কিন্তু দুঃখের বিষয়, ইংরেজিতে কিভাবে কথা বলতে হয় এটা জানা এবং ইংরেজিতে কথা বলা, এই দুটো বিষয় হচ্ছে ডিফারেন্ট। তো এই দুটো বিষয় ডিফারেন্ট হলো কেন? গণিতের ক্ষেত্রে নিশ্চয়ই এমন হয় না যে একটা ম্যাথ কিভাবে করতে হয় আপনি জানেন কিন্তু ম্যাথটা আপনি করতে পারছেন না, কিন্তু ইংরেজির ক্ষেত্রে এটা হয়ে থাকে। এর পিছনে প্রধান যে দুটো কারণ হচ্ছে সেটা হচ্ছে এক, আপনার চর্চার অভাব, দ্বিতীয়ত যেটা রয়েছে আপনার আত্মবিশ্বাসের অভাব। আরো কিছু কারণ রয়েছে কিন্তু সেগুলোতে আমরা যাচ্ছি না। এখন আত্মবিশ্বাসের কথাটা আমি এ কারণে বলেছি, আপনি যখন ভাইভা বোর্ডে ঢুকবেন ইংরেজি আপনাকে বলতে হবে অবশ্যই আত্মবিশ্বাসের সাথে, এবং ধরে নিতে হবে আপনি যে ইংরেজি বাক্যগুলো বলছেন, যে কথাগুলো বলছেন সেগুলো ঠিক এবং সেই পরিমাণ কনফিডেন্স আপনার থাকা প্রয়োজন। বাকি রইল চর্চা। চর্চাটা করবেন কিভাবে?
চর্চা করার ক্ষেত্রে আমি তিনটা টেকনিকের কথা আপনাদেরকে বলবো। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে সেলফ টক, সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে নর্মাল টক, এবং তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ওপেন টক। তিনটাই হচ্ছে টক দিয়ে। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে সেলফ টক, অর্থাৎ আপনি প্রচুর পরিমাণে ইংরেজি মনে মনে কথা বলার চর্চা করবেন। আপনি বলতে পারেন ভাই এটা সুবিধা কি, আমি তো মুখে মুখে বলছি না। মনে মনে বলার সুবিধা হচ্ছে আপনি যখন মনে মনে বলবেন, এক, ইংরেজিতে যখন সেন্টেন্স তৈরি করবেন সেন্টেন্সের স্ট্রাকচার সম্পর্কে ধারণা আসবে। দুই, আপনি মনে মনে ডায়লগ তৈরি করার চেষ্টা করবেন। সেই ডায়লগগুলো যখন তৈরি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কোনো একটা কথা বললে অপরজনের থেকে কি রেসপন্স আসতে পারে, সেই রেসপন্সের প্রেক্ষাপটে আপনি নিজে কি রেসপন্স দেবেন। এটা আপনাকে অনেক পরিমাণে সুবিধা দেবে। এজন্য আমি প্রচুর পরিমাণে সেলফ টক করতাম এবং মাঝে মাঝে নিজে নিজে জোরে জোরে কথা বলতাম। দ্বিতীয় রইল নর্মাল টক। নর্মাল টকের কথা হচ্ছে আপনি যে কথাবার্তা বলেন সেখানে ইংরেজি বলা, অর্থাৎ আমি আপনার সাথে কথা বলছি সেখানে ইংরেজিতে কথা বলবো। এবং এই টেকনিকটা আমি ব্যবহার করেছি। আমি যখন আপনাদের সাথে কথা বলেছি, বাংলা বাক্য যখন ব্যবহার করেছি তার মধ্যে অনেক ইংরেজি শব্দ ইনকর্পোরেট করেছি। এটা হচ্ছে একটা টেকনিক নর্মাল টকে ইংরেজি ঢোকানোর। দ্বিতীয় টেকনিকটা হচ্ছে, মনে করুন আপনি পনেরোটা বাংলা বাক্য বললেন, তারপরে আপনি একটা ইংরেজি বাক্য সেখানে প্রবেশ করালেন। আপনি বলতে পারেন ভাইয়া আমরা কি গুনে গুনে এই কাজটা করব? উত্তর হচ্ছে না। আমরা কি কনসাসলি এই কাজটা করব? এই উত্তরও হচ্ছে না। বরং আমি যখন হচ্ছে আমার বাংলা বাক্যের মধ্যে ইংরেজি শব্দ ঢুকাই অথবা বাংলা কথা বলতে বলতে একটা ইংরেজি বাক্য নিয়ে আসি, এটা সাবকনসিয়াসলি হয়ে থাকে। এমন না যে আমি আপনাদের সাথে পাণ্ডিত্য দেখানোর জন্য এই কাজটা কনসাসলি করছি। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলছি, প্রথমে আপনাদেরকে কনসাসলি করতে হবে। কিন্তু একটা সময় গিয়ে দেখবেন আপনাদের একটা অভ্যাস তৈরি হয়ে গিয়েছে যেখানে আপনার কথাবার্তার মধ্যে অনেক vocabulary, strong words, professional words এবং আপনার বাংলা কথার মধ্যে ইংরেজি পুরো বাক্য ঢুকে যাচ্ছে। এভাবে দেখবেন আপনার যেমন অ্যাকসেন্ট অনেক ডেভেলপ হবে, আপনি বুঝতেও পারবেন যে আপনার ইংলিশ স্পিকিং যে স্কিল সেটাও প্রচুর পরিমাণে ডেভেলপ হচ্ছে। তিন নম্বরে যেটার কথা বলবো সেটা হচ্ছে ওপেন টক। ওপেন টক কোনো টেকনিক না, বরং ওপেন টক হচ্ছে একটা অ্যাপের নাম যেটা আপনারা প্লে স্টোর থেকে নামাতে পারেন, O P E N T A L K. এই অ্যাপের মধ্যে আপনার মতো আরো শত শত হাজার হাজার শিক্ষার্থী রয়েছে, মানুষ রয়েছে যারা ইংরেজি কথা বলা শিখতে চায়। তাদের বেশিরভাগই হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে। আপনারা সেখানে ডায়াল করবেন তাদেরকে বা তারা আপনাদেরকে ডায়াল করবেন, আপনারা রিসিভ করে তাদের সাথে কথা বলবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি সাত থেকে দশ দিন ওপেন টকে প্রতিদিন আধা ঘন্টা করে চর্চা করতে থাকেন, আমি নিজে এক ঘন্টা দেড় ঘন্টা করেও কথা বলতাম কারণ আমার ভালো লাগতো, তাহলে দেখবেন যে আপনার ইংলিশ স্পিকিং স্কিল প্রচুর পরিমাণে ডেভেলপ হয়েছে। আপনি যদি সাত থেকে দশ দিনের মাথায় ফ্লুয়েন্টলি কথা বলা নাও পারেন, তবুও আপনার একটা আত্মবিশ্বাস আসবে যে আপনি ইংরেজি কথা বলা কিভাবে বলতে হয় সেদিকে সেই স্কিল আপনার ভালোভাবে ডেভেলপ হচ্ছে এবং সেদিকে আপনি হান্ড্রেড পার্সেন্টের দিকে অগ্রসর হচ্ছেন। এজন্য আমি বলছি সেলফ টক, নর্মাল টক এবং ওপেন টক এই তিনটা খুব ভালোভাবে ব্যবহার করুন এবং একত্রে ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। এবং যদি ভাইভা বোর্ডে যান, যে ক্যাডার আপনার প্রথম পছন্দ, যদি সেটা ফরেন ক্যাডার হয়, অবশ্যই ইনশাআল্লাহ সেটা নিয়ে আসতে পারবেন, ইন কেস বা কন্ডিশন থাকে যে আপনার লিখিত পরীক্ষা অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে যে পরামর্শ দেওয়া হলো সেগুলো অনুসরণ করে চলার চেষ্টা করবেন এবং আপনারা জানাবেন যে এর মাধ্যমে এই ইংলিশ এনভায়রনমেন্টে থাকার কারণে আপনাদের স্কিল ইংরেজির ক্ষেত্রে ডেভেলপ হয়েছে কিনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।